এরকম আমি কিছু করি নাই ভাই আমি ঘুমাচ্ছিলাম দেখেন এরকম আমি তো আপনাকে বলছি পার্টি কমিটি দেওয়ার সাথে আরে তুষার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হচ্ছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা ডেকে কথা বলছি আমি জানি না আমি জানি না ভাই আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাছ আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে তো আমি ফোনে ঘুম ভাঙছে দেন আমি লিঙ্কটা শুনলাম

আমার নাম এখানে নাই আমার ভয়েস কয়জন চিনে আমি শুনো এখন শুনো আচ্ছা আমি একটু লেনিন ভাইয়ের সাথে কথা বলে নি লেনিন ভাই আমাকে একটু সময় দাও প্লিজ আমি একা কেভাবে কিছু ডিসিশন নিতে পারবো না আমাদের আমার আমার মাথা এখন কাজ করতেছে আমি রাতে বেলা একটার সময় বাসায় আসছি এনসিপি থেকে আমি তো সেটা অনেক আগেই থাকলে মানে আমার ইন্টেনশন থাকলে আমাদের এই কনভারসেশন হয়েছে রোজার মধ্যে আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম হ্যাঁ সেটাই মানে এখন ওখানে আমার কোনো নাম নাই এখন আমি খাই এটার মধ্যে নাম যদি আমি আমি স্ট্যাটাস দে আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো না তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে এনসিপির এরকম কমপ্লেন করছে তার নাম বলা হোক যদি তারপরে আমার নাম বলে দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছি না করছি আজ দেন ফাইন্ড মানে ওদেরকে বলো নাম ডিসক্লোজ করতে